সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। বাসে করে এই দীর্ঘ সফরে আমরা উপভোগ করেছি মরুভূমির দৃশ্য, বিশ্রামের মুহূর্ত আর পবিত্র হেরাম শরীফে পৌঁছানোর সেই আবেগঘন মুহূর্ত। প্রিয় বন্ধুরা, ভিডিওর শেষের দিকে আমি দেখাবো কিভাবে আমরা ধাপে ধাপে ওমরা হজ পালন করলাম। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল প্রসঙ্গে যাই। Let's get start. এটা হচ্ছে রিয়াদের বাস স্ট্যান্ড। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার মক্কার উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে রিয়াদের বাস স্ট্যান্ড, অনেকেই চিনে থাকবেন। এখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সুদানি ভরা, ঠিক আছে। শুষ্ক আবহাওয়া, একটা অন্যরকম পরিবেশ অনুভূতি, দারুণ। এদিকটা হচ্ছে আরেকদিকে, এদিকে আমাদের বাস, এদিকে যাচ্ছি। এখন আমাদের বাস ছাড়বে এবং চমৎকার একটা জায়গা, পরন্ত বিকেল, আমরা যাচ্ছি মক্কায়, রিয়াদ থেকে মক্কায় যাচ্ছি। আমরা এখন বাসে বাসে উঠছি আমরা। ডিয়ার ফ্রেন্ডস, আমরা রিয়াদ থেকে যাত্রা শুরু করেছি পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে। ব্যস্ত শহর রিয়াদ থেকে বের হতেই আমাদের চোখের সামনে পড়ল সুবিশাল বিস্তীর্ণ মরুভূমি, উঁচু উঁচু পাহাড়, ছোট ছোট টিলা আর সূর্য ডোবার সন্ধ্যাবেলার সেই মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর দৃশ্য। বিকাল চারটার সময় রিয়াদ থেকে আমাদের বাসটি ছুটে চলে গন্তব্যের উদ্দেশ্যে। থেমে থেমে আমরা বিরতি নেই, নামাজ পড়ি, চা কফি খাই এবং বিশ্রাম নেই। দীর্ঘ এই যাত্রাপথে ছোট ছোট বিশ্রাম আমাদেরকে অনেক প্রশান্তি দেয়। যারা বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে ওমরা পালন করতে আসবেন, মক্কা মদিনায় যাবেন, অথবা যারা সৌদি আরবে আছেন প্রবাসী ভাইয়েরা, যারা ওমরা হজ পালন করতে যাবেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা এখন আমি বলছি। আপনারা যখন বাসে করে যাবেন, দীর্ঘ পথ, সেটা চারশো কিলোমিটার হতে পারে, পাঁচশো, ছয়শো, সাতশো কিলোমিটার হতে পারে। এই যাত্রাপথে বিভিন্ন জায়গায় বাস থামবে, দশ মিনিট পনেরো মিনিট করে সময় দিবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা বাসে এসে উপস্থিত হবেন। এছাড়া অবশ্যই অবশ্যই আপনারা যেই বাসে করে আসবেন সেই বাসের ড্রাইভারের নাম্বার এবং বাসের নাম্বার সুন্দর করে মুখস্থ করে রাখবেন অথবা ছবি তুলে নোট করে রাখবেন। অনেকে অনেক সময় হারায় যায়, নামাজ পড়ার জন্য সময় দেয় অথবা খানাপিনা টয়লেটের জন্য দশ পনেরো মিনিট সময় দেয়। অনেকে অনেক সময় অতিরিক্ত সময় ব্যয় করে, তখন তাদেরকে ফেলে রেখে বাস চলে যায়। এই ভুলটা আপনারা কেউ কখনো করবেন না।
এটা হলো যাত্রা বিরতি। স্থানীয় সময় এখন বাজে রাত নয়টা। এখানে হচ্ছে পেট্রোলের জন্য, তেল ভরার জন্য গাড়িটা কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি নিল এবং সেই ফাঁকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। ঠিক আছে, অনেক দূর যেতে হবে এখন, অনেক দূর, অনেক পথ। প্রিয় বন্ধুরা, দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর অবশেষে আমরা মক্কার খুব কাছাকাছি চলে এসেছি। এখানে একটা মসজিদে আমাদেরকে হেরেমের পোশাকটা, অর্থাৎ ওমরা হজের যে পোশাক, সেই পোশাকটি পরার জন্য সময় দেওয়া হয়েছে। এখানে এই মসজিদে আমরা নেমে গোসল করে এই হেরেমের পোশাকটা পরে নিলাম। হেরামের পোশাকটা এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন শহর থেকে আমরা যেই পথ দিয়ে যাচ্ছি, যাওয়ার পথে এই মসজিদটা ব্যবহার করা হয়। এখানে হাজিগণ পোশাক পরে নেয়। আছি সেই পবিত্র মক্কা নগরীর মক্কা টাওয়ারের সামনে। প্রিয় বন্ধুরা, ইহরাম পড়া শেষে আমরা অবশেষে প্রবেশ করলাম হারাম শরীফের মধ্যে। কাবা শরীফের এখানে পৌঁছানোর পর যে অনুভূতি, সেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। জীবনের এক অবিস্মরণীয় মুহূর্ত। আল্লাহ আমার ওমরা হজ কবুল করুক, প্রতিটি মুসলমানের এখানে আসার তৌফিক দান করুন আল্লাহ, আমিন। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধনী গরিব, উঁচু নিচু, ছোট বড়, কালো, সকল বর্ণের মানুষ এখানে উপস্থিত হয়েছে। প্রতিদিন কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এইখানে। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, বিভিন্ন দেশ, বিভিন্ন জাতি গোষ্ঠী, বিভিন্ন ভাষা মানুষ এখানে আসে। সবাই আল্লাহর আনুগত্য প্রকাশ করার জন্য, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এখানে আসে। আমার সঙ্গে আরও চারজন সাথী ভাই ছিল। প্রথমে আমরা কাবাঘর তওয়াফ করলাম, এরপরে আমরা সাফা মারওয়া পারে সাতবার করে দৌড়াইলাম, এরপরে হচ্ছে চুল কাটলাম। অবশ্য চুলটা ছোট করে কাটার নিয়ম, কিন্তু আমি চুলটা ছোট করে কাটলাম না। একবার প্রথম যারা করে তারা নাকি ছোট করে কাটে, আর যারা দ্বিতীয়বার করে তারা ছোট করে না কাটলেও ছোট করে একটু করে কাটলেও হয়। তবে এটা আমি জানি না, এটা আমি শুনেছি, এ নিয়েও বিতর্ক থাকতে পারে। প্রিয় বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে রাখছি। এই কাবা ঘর তওয়াফ করার সময় অনেকে কিন্তু হারায় যায়, এজন্য আপনার সাথী আপনারা সবাই একে অপরের হাত ধরে থাকবেন অথবা কাঁধ ধরে থাকবেন। আর কাবা শরীফ ছুঁইতে গেলে হারায় যাওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট। এখানে একটা যুদ্ধর মতো হয়। যদিও আমি কষ্ট করে হলেও যুবক বয়স, সেজন্য আমি কাবা শরীফ ছুঁইতে এবং চুমু দিতে পারছি, কিন্তু সেখানে অনেক অনেক কষ্ট এবং অনেক রিস্কি থাকে। প্রিয় বন্ধুরা, আমি সংক্ষেপে ভিডিওটা শেষ করছি। সাফা এবং মারওয়া পাহাড় দৌড়ানোর শেষে আপনারা চুল কাটতে যাবেন। চুল কাটার পরে হচ্ছে আপনার ইহরামের কাপড় খুলবেন। এর আগে আপনারা কোনো কাপড়ও খুলবেন না আর কোনো কাটাকাটি কোনো কিছু করবেন না ইনশাআল্লাহ। এবং আপনাদের যে মোয়াল্লেম থাকবে, মোয়াল্লেমের প্রতিটি নির্দেশনা অনুযায়ী চলবেন। এই যে ভিডিওতে এখন ওই যে নীল উপরে যে লাইট দেখতে পাচ্ছেন, এই লাইট হচ্ছে সাফা মারওয়া পাহাড়ের। এই লাইট যেখান থেকে দেওয়া সেখান থেকে দৌড় শুরু করতে হবে, আবার যেখানে শেষ সেখান থেকে শেষ করতে হবে।
আমাদের সাতবার দৌড়ানো শেষ। সাফা এবং মারওয়া পাহাড়ে আমাদের সাতবার দৌড়ানো শেষ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের সকল কার্যক্রম সম্পন্ন। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আপনারা পথ ভুলে যেতে পারেন, এজন্য যে হোটেলে আপনারা উঠেছিলেন যাওয়ার সময় অবশ্য সেই হোটেলের ছবি এবং হোটেলের কার্ড নাম্বার নিয়ে যাবেন। এখানে পুলিশ আছে এবং এখানে বাংলাদেশি, পাকিস্তানি অনেক ভাইয়েরা এখানে কাজ করে, তাদেরকে দেখাইলে আপনারা তাদেরকে রাস্তাটা দেখাই দিবে। অথবা আপনারা এখান থেকে যে কোনোভাবে বের হয়ে মেইন রাস্তায় গিয়ে ট্যাক্সি ড্রাইভারকে হোটেলের ঠিকানা ছবি দেখাইলে অবশ্যই আপনাদেরকে সেই ঠিকানায় পৌঁছে দিবে। এজন্য অবশ্যই আপনারা সঙ্গে কিছু রিয়েল এবং পাসপোর্ট অবশ্যই আপনারা সবসময় সঙ্গে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা পানি খেতে পারবেন ওমরা করতে গেলে বা হজ করতে গেলে জমজম কূপের পানি খেতে পারবেন এবং আপনারা বোতল ভরে ওখান থেকে নিয়ে আসতে পারবেন না। অনেকে কি করে বোতল নিয়ে যায়, ওগুলো কিন্তু নিয়ে আসতে দেয় না। আপনারা অবশ্যই যত ইচ্ছা তত খেতে পারবেন। নিয়ে আসতে চাইলে আসার সময় দেখবেন ওখানে অনেক মানুষ, স্থানীয় সৌদিরা, ভলেন্টিয়াররা ছোট ছোট বোতলে করে পানি বিতরণ করছে, তাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, তারা সেগুলো নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনারা নিজস্বভাবে ওখানে বোতল নিয়ে গেলে ওই বোতল ভরে নিয়ে আসতে পারবেন না। এছাড়া আপনারা এখানে যাওয়ার সময় অবশ্যই স্যান্ডেল পরে যাবেন, সাদা পন্স এটা পরে যাবেন। হ্যাঁ, এটা নির্দিষ্ট একটা জায়গায় রাখবেন এবং আসার সময় সেখান থেকে নিয়ে আসতে পারবেন। বিশেষ করে এগুলা বেশিরভাগই হারায় যায়, হারায় গেলে সমস্যা নাই, ওখানে দিনে মানে গেলে ওখানে প্রচণ্ড রোদের তাপ, এজন্য আপনারা অবশ্যই পন্স কিনবেন। পাঁচ রিয়াল করে ওখানে অনেক সুদানি মহিলারা এটা বিক্রি করে, ওটা কিনতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।